এখন বন্ধুরা একটু শুকিয়ে গেছে কাঁটাগুলো, দেখো পায়ে কি অবস্থা। একটু বসে স্ন্যাক্স খাচ্ছি। উফ, ভীষণ যন্ত্রণা হয়েছিল ওই দিনকে, এখন যন্ত্রণা একটু কমেছে। যাই হোক, মা এখন ঘুমাচ্ছে। বিকালবেলায় মাকে জয়নগরের মোয়া খাওয়াবো। মার জন্য সেই মোয়া কিনতে গিয়েছিলাম বন্ধুরা, দেখি মা কি বলে। মা, সে মোয়া
হুম। বাবা,
পড়েও গিয়েছি করতে গিয়ে।
অত দূরে যে।
নাও ধরো,
হ্যাঁ।
জয়নগরের স্পেশাল মোয়া, মানে কি একদম জয়নগরে যেখানে কনকচুড়ে খই দিয়ে মোয়া তৈরি হয় সেই মোয়া, চাতা ইয়ে না।
হুম। দারুণ সেন্ট।
দারুণ না?
হ্যাঁ।
নাও খাও খাও খাও, এইটা আনার জন্যই তো এত কিছু তোমার খাওয়া বলে।
হ্যালো বন্ধুরা, ভাস্কর এই মোয়া তো সাইকেল করে আনতে গিয়েছিল বহুদূর, তারপরে পড়েও গেল। সেই মোয়া এই আমাকে দিল, আমি খাচ্ছি। দারুণ।
বাবা দেখি ঘরে আছে। আবে এই মোয়া আনতে গিয়ে যা হয়েছিল, সেই মোয়া একদম জয়নগর থেকে আনা।
হুম। হ্যাঁ, দাও। আচ্ছা।
খেয়ে দেখো কেমন লাগে।
হুম, খাচ্ছি, তোমার পায়ের দিকে নজর খেয়াল রেখো।
হ্যাঁ সে আমি এখন ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর।
আলাদা সেন্ট না?
হুম।
মোয়াটা কেমন খেলে?
মোয়াটা দারুণ খেয়েছি, কিন্তু ভাস্কর এই মাকে খাওয়ানোর জন্য মানে অত দূর মোয়া কেনার জন্য গেছে, এটা আমার খুব কষ্ট দিয়েছে।
দেখ কষ্ট দিয়েছে। আচ্ছা ভালো জিনিস তো হয়েছে না, ভালো জিনিস তো তোমার খাইয়েছি, তাহলে ওটা এক নম্বর জিনিস, ওটা এখন হয়।
না খাইয়েছিস, পড়ে গেছি সেটা আমি তো ভাবতে পারি।
যাই হোক বন্ধুরা, আজকে চিকেন চাউ হবে, তার জন্য হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি, মুরগির মাংস আর চাউ, আর এখানে শীতকালের সবজি। এইটা দিয়ে মা আজকে চিকেন চাউ রান্না করবে। বন্ধুরা, আমি মুরগি মাংসটা পিস করে নিচ্ছি, আর মা শীতকালের সবজিগুলো কেটে নিচ্ছে।
ছোটো এ করার দরকার নেই,
না খুব ছোট আমি করছি না, মিডিয়াম পিসই করছি।
হাতে লেগে যাওয়ার ভয়।
বন্ধুরা মাংসটা কেটে নিয়েছি এরকম ডুমো পিস করে। এবার এটা লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রাখি, পাতি লেবু অল্প একটু দিই, হ্যাঁ পুরো দিত হাফ।
হ্যাঁ, ওটা পুরো দিয়ে দে। হ্যাঁ, হাফ পুরো দিয়ে দে।
এখন নুন হলুদ দিতে হবে না,
না, ওটা থাক।
শুধু লেবু দিয়ে বন্ধুরা ম্যারিনেট করে রাখলাম। এই পোলট্রি মাংসের যে গন্ধ গ্যাস এগুলো থাকবে না।
হ্যাঁ।
ঠিক আছে, দেখো
হুম, অত ছোটো করতে যাস না, এ নরম হয়ে আসবে এমনিতেই।
না তা হাতে লাগবে না। ঠিক আছে
হুম। হ্যালো বন্ধুরা, চাউটা সিদ্ধ দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, সবজিগুলো কষে নেবো, তেল দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আলুটা কষে নিচ্ছি আগে।
মা, ছোটোবেলায় চাউ এরকম ছোটো ছোটো প্যাকেট ছিল, তো একটা কোম্পানি পাওয়া যেত, আর তার ভিতরে এরকম সাদা সাদা প্যাকেট থাকতো, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
ছোটো ছোটো সাদা সাদা প্যাকেট, ও কত খেয়েছি। হ্যাঁ, এখন তো বন্ধুরা বড় বড় প্যাকেট হয়ে গেছে, আগে এরকম ছোটো ছোটো এরকম সাইজের প্যাকেট ছিল, আর তার ভিতরে ছোটো ছোটো সাদা সাদা একটা পুরি থাকতো, পুরিয়া পুরিয়া মতো থাকতো।
মানে ফ্যামিলিগত। হ্যাঁ,
ওটা কি আমি জানি না, তাই যাই হোক, ওটা মনে হচ্ছে আজিনোমোটো, আজিনোমোটো দিত।
আমার মনে হয় ওটা এক ধরনের লবণ, একটু লবণ দিয়ে দেবো।
দাঁড়াও তা এখন যখন পড়তে বসবো, চাও আগে করতে হবে, চাও আগে দিতে হবে, নাহলে পড়তেই পারবো না। চিকেন চাওটা হতো না, শুধু সবজি আলু টালু দিয়ে করে দিত, একদম সিম্পলের উপরে। মনে আছে?
হ্যাঁ, এখন তো চাউ ভালো আছে, হয় ম্যাগি না চাউ।
হ্যাঁ, ম্যাগি তেমন খাওয়া হতো না তখন, তখন অত ম্যাগি এখানে পাওয়া যেত না।
না ম্যাগি পাওয়া।
পাওয়া যেত, কিন্তু আমি চাও খেতাম বেশি।
হ্যাঁ, চাউটা সন্ধেবেলা বেশি খেতে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আলুর সাথে বিনসটা দিয়ে দিলাম।
মনে আছে ছোটোবেলায় যখন চাউ প্রথম উঠেছিল আর কি, তখন অনেকে বলতো ওই কেঁচোর মতো কী খাবে, এখন চাউ বিখ্যাত হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, চাউ এখন মানুষের রাস্তাঘাটে সব জায়গায় পাওয়া যাচ্ছে, আর ওইটাই তখন।
হ্যাঁ, চাউ খেয়ে রাত্রিবেলায় ডিনার করে না।
হ্যাঁ, করে তো অনেক। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আলু বিনস ভেজে নিয়েছি, সবশেষে গাজরটা দিয়ে দিলাম, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। চিকেনটা ম্যারিনেট করা আছে। হ্যালো বন্ধুরা, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, আদা। হ্যালো বন্ধুরা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। হলুদ, লবণ, ধনিয়া, জিরে, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ। চিকেন কষে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। সবজি কষে নিয়েছি, চিকেনটাও কষে নিয়েছি। এইবার চাউটা বসাবো। তেল দিয়ে দিলাম অল্প করে। হ্যালো বন্ধুরা, এখানে তেল দেয়, আমি সেখানে জল দিচ্ছি, জল দিলেও ছেড়ে যায়। তেলটা অনেক বেশি খাওয়া পড়বে, যার জন্য একটু জলে ছিটে দিয়ে দিচ্ছি, একদম গায়ে লাগবে না, এই ঝরঝরে হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, চাউটা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, ধনিয়া পাতা অল্প করে দিয়ে দিলাম।
হুম, ভালো হয়েছে।
অনেক বেশি তেল দিলে ঝুরঝুরে হয়, কিন্তু আমি অত বেশি তেল দেবো না বলে জল দিয়ে ঝুরঝুরে করে এইভাবে দেখুন সুন্দর ঝুরঝুরে হয়।